নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি ভাটারা থানা জামাত ইসলামের আমির অ্যাডভোকেট রেজাউল করিম ভাই, আজকের এই পথসভার সঞ্চালক ভাটারা থানা জামাত ইসলামী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা আহমদ সালমান ভাই, আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাটারা থানা সভাপতি সিরাজুল ইসলাম ভাই সহ নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত খিলবাড়ি ট্যাগবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত খিলবাড়ি ট্যাগবাসী, 24-এর 5ই আগস্টে যে গণবিপ্লবে বাংলাদেশে হয়েছে, এই গণবিপ্লব পরবর্তী এই দেশের সাধারণ মানুষ, ছাত্র, শ্রমিক, জনতা যে আগামী দিনে একটা কাঙ্ক্ষিত বাংলাদেশের স্বপ্ন দেখছে, আমরা জামাত ইসলামী সে একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনাদের সামনে হাজির হয়েছে। আমাদের এই বাংলাদেশের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতির সমস্যা। দীর্ঘ 53 বছরও আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারি নাই। আমাদের এই দেশের প্রধান সমস্যা রাজনৈতিক দলগুলো চাঁদাবাজি করে, দখলবাজি করে, অবৈধ টেন্ডার করে, তারা মানুষকে জুলুম করার চেষ্টা করে থাকে। বাংলাদেশ জামাত ইসলামী এই অবস্থায় আমরা আপনাদেরকে যেই প্রত্যাশার কথা শোনাচ্ছি, বাংলাদেশের জামাত ইসলামী আপনারা জামাতের দাঁড়িপাল্লা প্রতীকে সমর্থন করে তিনি জামাত ইসলামী বাংলাদেশের সরকার গঠন করার সুযোগ পায়। আমরা জামাত ইসলামী কখনো আমরা দুর্নীতি করিনি, আমরা সরকারে গেলেও দুর্নীতি করব না এবং এই বাংলাদেশকে আমরা 5 বছরে দুর্নীতি মুক্ত করে ছাড়ব। আমরা জামাত ইসলামী কখনো চাঁদাবাজি করি না, আমরা সুযোগ পেলেও চাঁদাবাজি করব না এবং এই দেশে আমরা কাউকে চাঁদাবাজি করতে দেব না। রাজনৈতিক পদ পদে ব্যবহার করে জামাত ইসলামী কখনো দখলবাজি করে না। আমরা ইনশাআল্লাহ সুযোগ পেলে এই দেশে কোনো দখলবাজের জায়গা আমরা রাখবো না। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিগত সময়ে যারা জনগণের ম্যান্ডেট নিয়েছেন নানা কায়দায়, তারা জনগণের আমানত রক্ষা করতে পারেন নাই, তারা জনগণের সম্পদ লুটপাট করেছেন, তারা জনগণের বরাদ্দের টাকা মেরে খেয়েছেন, তাদের এমপিদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা জামাত ইসলামী বলছি, আমরা এমপি হয়ে জামাতের সরকার গঠন করলে জামাতের কোন এমপি মন্ত্রীর ভাগ্যের পরিবর্তন হবে না। আমরা জনগণের ভাগ্যের পরিবর্তনকে আমরা এক নম্বর অগ্রাধিকার দিব।
আমরা বলছি, বিগত সময়ে এমপি সাহেবরা ওই এমপির বরাদ্দের টাকা খেয়েছেন, অনুদানের টাকা খেয়েছেন, এমপিরা ভিক্ষুক হয়েছেন। আমরা বাংলাদেশে আর কোন ভিক্ষুক এমপি আমরা দেখতে চাই না। যা বরাদ্দ হবে ইনশাআল্লাহ আমানতদারিতার সাথে স্বচ্ছ হিসাব করে জনগণের সামনে আমরা প্রতিবেদন পেশ করে আমরা ইনশাআল্লাহ আমাদের বরাদ্দটুকু আমরা ব্যয় করব। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের এই জনপদে কোনো সরকারি হসপিটাল নাই। ইনশাআল্লাহ আমরা সুযোগ পেলে এক নম্বর অগ্রাধিকার হিসাবে এই জনপদে আমরা একটা সরকারি হসপিটাল প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমাদের এই জনপদে ভালো কোনো খেলার মাঠ নাই, কমিউনিটি সেন্টার নাই, সরকারি কোনো স্কুল নাই, সরকারি কোনো কলেজ নাই। ইনশাআল্লাহ আমরা অগ্রাধিকারের ভিত্তিতে এই বিষয়গুলোকে আমরা নিশ্চিত করার চেষ্টা করব। আমরা আপনাদের দোয়া চাই, আমরা আপনাদের সকলের আমরা সহযোগিতা চাই, সমর্থন চাই। আমরা জনগণের কেউ শাসক হতে চাই না, আমরা আপনাদের সেবক হতে চাই, যাতে করে আপনাদের সম্পদে কেউ লুটপাট করে খেতে না পারে, সেই আমানতের দিকটাকে আমরা নিশ্চিত করতে চাই। আলহামদুলিল্লাহ, সারা দেশে ইতিমধ্যে দাঁড়িপাল্লার পক্ষে ছাত্র ছাত্রী, যুবক, আমাদের মা বোন খালাদের যে সমর্থন তৈরি হয়েছে, ইনশাআল্লাহ আমরা আশাবাদী যদি বাটারাবাসী আমাদের পাশে থাকেন, ইনশাআল্লাহ আগামী দিনে এই দাঁড়িপাল্লা প্রতীকে জনপদে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপনার দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে আপনাদের সমর্থন চাই। দাঁড়িপাল্লা প্রতীকের ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক শ্রমিক মেহনতি মানুষের মুক্তির প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক এদেশের খেটে খাওয়া মানুষের মুক্তির প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীক দুর্নীতিমুক্ত বাংলাদেশের প্রতীক। আগামী দিনে একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার যে লড়াই জামাত শুরু করেছে, আশা করি আপনারা জামাতকে সাপোর্ট করে সেই লড়াই বিজয়ী হয়ে এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করার ক্ষেত্রে আপনারা আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আতিক ভাইয়ের আগমন, জামাত নেতার আগমন, এমপি প্রার্থীর আগমন, নেতার আগমন, নেতার আগমন, নেতার আগমন, নেতার আগমন, জননেতার আগমন। এই রাজনীতির কোন প্রতীক আছে? এই সেই প্রতীক। আরো জোরে, হচ্ছে না তো? ভাই রে ভাই, ও ভাই, মার্কাটা কি? আরো জোরে, সবাই বলো, তালে তালে তাল মিলিয়ে সবাই বলো, মার্কাটা কি? দাঁড়িপাল্লা। সবাই বলো, আরো জোরে, হচ্ছে না তো? তালে তালে তাল মিলিয়ে যাবেই যাবে, এবারে যাবে সংসদে। দাঁড়িপাল্লা, ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছে কারা, সবাই বলে আমার তোমার মার্কা, দোকানদার ভাইদের মার্কা, মা বোনদের মার্কা, চাচা চাচির মার্কা, দাদা দাদির মার্কা, নানা নানির মার্কা, সবার সবার সেরা মার্কা। আতিক ভাইয়ের সালাম নেন, জামাত নেতার সালাম নেন, এমপি প্রার্থীর সালাম নেন, যোগ্য নেতার সালাম নেন, সৎ নেতার সালাম নেন, আতিক ভাইয়ের সালাম নেন, এমপি প্রার্থীর সালাম নেন, রেজাউল ভাইয়ের সালাম নেন, বর্ডার আমিরের সালাম নেন, বর্ডার সেক্রেটারি সালমান ভাইয়ের সালাম নেন, জামাত নেতার সালাম নেন। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, সংসদের আলো, আল্লাহর আইন চাই।
জামাতের এমপি প্রার্থী
সবাইকে আমাদের দোয়া, ভালোবাসা, শুভেচ্ছা যে আমরা ভালো থাকবেন।
তাকবীর, নারায়ণ তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আতিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট।
আসসালামু আলাইকুম।
শুভেচ্ছা স্বাগতম। আতিক ভাইয়ের আগমন। লাল গোলাপ শুভেচ্ছা।
রাস্তা করে দেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আতিক ভাইয়ের আগমন। জামাত।
নেতার আগমন, শ্রমিক নেতার আগমন, বাংলাদেশের পক্ষ থেকে, বাসীর পক্ষ থেকে, নূরের জেলার পক্ষ থেকে আতিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। এই কোনো প্রতীক আছে? গণেশ্বর আছে? এই সেই প্রতীক দাঁড়িয়ে হবে। একই।